South Korea Dongshin University. Mohammad Ariful Islam আপনাকে অদ্ভুত কিছু জিনিস দেখাবো। আর এই দেখুন চারোদিকে অনেক বরফ পড়েছে, আর আমাদের ডংশিং ইউনিভার্সিটিতে এমন কিছু মূর্তি রয়েছে। এই মূর্তি বলতে এই ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করার জন্য যে সকল ব্যক্তিরা অবদান রেখেছিলেন তাদের নাম অনুসারে বিভিন্ন আকারের বিভিন্ন প্রাণীর হয়ে এই ধরনের মূর্তি এখানে সেট করা হয়েছে। এই যে আমাদের Dongshin University দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগতেছে। এখন চারোদিকে অনেক বরফ পড়েছে, আর এই বরফ অতিক্রম করে আপনাকে দেখানোর জন্য, এই যে মূর্তিগুলো দেখানোর জন্য আমি এখানে এসেছি। এই দেখুন অনেকগুলো এখানে মূর্তি রয়েছে, পাথরের মূর্তি। যেই দেশের যে সংস্কৃতি, যে সংস্কৃতি ধারণ করে, যে বিশ্বাস ধারণ করে, যে সকল ব্যক্তিরা এই ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করার জন্য অবদান রেখেছিলেন তাদের নাম অনুসারে বিভিন্ন প্রাণীর এখানে মূর্তি স্থাপন করা হয়েছে। Thank you for watching this video from Dongshin University, South Korea. বিষয়টি খুবই অদ্ভুত হলেও তাহাই বাস্তব। Thank you.